নমস্কার, আপনারা দেখছেন Bengali Health Affair. আজকের এপিসোডে কথা বলবো ইউরিক অ্যাসিডকে কম করার সহজ উপায় সম্বন্ধে। বর্তমানে ইউরিক এসিড বেড়ে যাওয়ার সমস্যাতে প্রচুর মানুষ ভুগছেন, যার ফলে অসহ্য ব্যথা ভোগ করতে হচ্ছে, চলতে অসুবিধা, রাতে ঘুমোতে পারেন না, ঘুম থেকে উঠেও তীব্র ব্যথা জীবনকে দুর্বিষহ করে তুলেছে। সে সাথে অবসাদগ্রস্ত হয়ে জীবন কাটাতে হচ্ছে, কারণ ইউরিক এসিড বেড়ে গেলে অবসাদগ্রস্ত হয়ে যায়। ব্যথার সাথে বিভিন্ন স্থানে চুলকানোর সমস্যা দেখা যাচ্ছে। প্রথমে শুরু হয় আঙুলে ব্যথা দিয়ে, হাত নাড়াতে অসুবিধা হয় শরীরে, তারপর শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হতে শুরু করে। কনুইয়ে ব্যথা, কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা। আর এই ইউরিক এসিড বাড়ার প্রধান কারণ হলো আমাদের লাইফস্টাইলের সাথে সাথে আমাদের খাদ্য ব্যবস্থা। কিছু খাবার এমন আছে যেগুলো অতিরিক্ত খেলে ইউরিক এসিড বাড়তে থাকে, যেমন অতিরিক্ত প্রাণীজ প্রোটিন খাওয়া, অর্থাৎ মাছ, মাংস, দুধ। আপনার শরীর হয়তো 50 গ্রাম অ্যাবজর্ব করার ক্ষমতা রাখে, কিন্তু আপনি সারাদিনে 250 গ্রাম খেয়ে নিচ্ছেন। সকালে খাচ্ছেন, দুপুরে খাচ্ছেন, রাতে খাচ্ছেন, তখন ধীরে ধীরে আপনার শরীরে ইউরিক এসিড জমা হতে থাকে, যা ক্রিস্টাল আকারে আপনার বিভিন্ন জয়েন্টে জমতে থাকে আর অসহ্য যন্ত্রণার সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে ইউরিক এসিড বাড়তে থাকলে কিডনিরও প্রবলেম দেখা দিতে পারে, কারণ কিডনির ফিল্টারিং সিস্টেম ঠিকভাবে কাজ করতে পারে না তখন। তাই ইউরিক এসিড বেড়ে যাওয়াকে সহজভাবে নেওয়া উচিত নয়। ইউরিক এসিড আমাদের শরীরের জন্য এসেন্সিয়াল, আমাদের শরীরের জন্য প্রয়োজন, তা না থাকলে আমরা বাঁচতে পারবো না। কিন্তু এর স্বাভাবিক মাত্রা থেকে বেড়ে গেলে তখনই প্রবলেম সৃষ্টি করে, গাউট, আর্থারাইটিসের মতো রোগ সৃষ্টি করে। এগুলো অনেক সময় হেরিডিক্যালিও আসে। ইউরিক এসিড 5.6-এর উপরে গেলে ইউরিক এসিড বেড়ে যাওয়ার সমস্যা বলা যায়। অর্থাৎ ইউরিক অ্যাসিডকে 6-এর উপরে নিয়ে যাওয়া চলবে না, 6-এর নিচেই রাখতে হবে। 6-এর উপরে গেলেই প্রবলেম দেখা দেবে। বিভিন্ন প্রাণীজ মাংস, মাছ, অ্যালকোহল খেলে ইউরিক এসিড বাড়ার সম্ভাবনা থাকে। তার সাথে লাল শাক, সিমের বিচি, মটরশুঁটি, মাশরুম, মাছের ডিম, কচু, এগুলোতেও ইউরিক এসিড বাড়ে। তাই যাদের ইউরিক এসিড বেড়ে গেছে তাদের এইসব খাবারগুলি কম পরিমাণে খাওয়া উচিত। মাছ মাংস তো খুবই কম খেতে হবে, যতটা সম্ভব এগুলোকে অ্যাভয়েড করুন।
সাথে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। এবার একটা ঘরোয়া উপায় বলছি, যাদের ইউরিক অ্যাসিডের মাত্রা 6-এর উপরে বা তারও উপরে চলে গেছে, সেটাকে কমানোর জন্য একটা ম্যাজিক্যাল ঘরোয়া উপায় বলছি, যেটি 25 দিনের মধ্যেই আপনার ইউরিক অ্যাসিডকে কম করবেই। তাই মন দিয়ে শুনুন এই হোম রেমেডিটা কিভাবে বানাবেন। এই রেমেডিটা বানানোর জন্য আপনাকে প্রথমে নিতে হবে 2 লিটার পানীয় জল এবং 10টি তেজপাতা। এবার তেজপাতাগুলোকে ভালো করে ধুয়ে 2 লিটার জলের মধ্যে দিয়ে দিন এবং আগুনে ফুটিয়ে নিন। ততক্ষণ ফোটাবেন যখন দেখবেন জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। 20 থেকে 25 মিনিট পর্যন্ত ফোটাতে পারেন। তারপর তেজপাতাগুলোকে জলের উপর থেকে ফেলে দিন। শুধুমাত্র জলটি রাখবেন, তেজপাতা ফোটানোর শুধু জলটা রাখবেন এবং তেজপাতা ফোটানো জলটিকে একটা কাঁচের বোতলে রেখে দিন এবং প্রতিদিন সকালে 1 কাপ এবং সন্ধ্যাবেলায় 1 কাপ শুধুমাত্র তেজপাতা ফোটানো জলটা খাবেন, তেজপাতাগুলো নয় কিন্তু, আবার বলছি, সকালে 1 কাপ এবং সন্ধ্যাবেলায় 1 কাপ, অর্থাৎ সারাদিনে দুইবার 25 থেকে 30 দিন খেয়ে ইউরিক অ্যাসিড টেস্ট করে দেখুন, আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা কমবেই। কারণ তেজপাতা, যাকে ইংরেজিতে বে লিফ বলে, যার বিজ্ঞানসম্মত নাম হলো লোরাস নোবিলিস, এই তেজপাতার মধ্যে antioxidant, antifungal, anti inflammatory, antibiotic গুণ ছাড়াও আরও প্রচুর গুণে সমৃদ্ধ। ইউরিক অ্যাসিডকে কমানোর সাথে তেজপাতা হজমে সাহায্য করে, স্টোমাকে আলসার থাকলে তাকে হিল করতে সাহায্য করে, ডাইজেস্টিভ ট্র্যাকে টক্সিনকে দূর করে। এর মধ্যে থাকা অ্যারোমেটিক অয়েল ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সাহায্য করে। এর মধ্যে থাকা রুটিন এবং ক্যাফিনিক অ্যাসিড ব্যাড কোলেস্ট্রলকে কন্ট্রোলে রাখে, হার্টকে ভালো রাখে। এর থেকে নাইট্রিক অক্সাইড রিলিজ হয়, ইনফ্ল্যামেশনকে কম করতে সাহায্য করে। তেজপাতা ক্যান্সার থেকেও প্রোটেক্ট করে। তাই বন্ধুরা, ইউরিক অ্যাসিডকে তো কম করবেই, সাথে তেজপাতার অন্যান্য গুণগুলোকেও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, এটিকে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ সবাইকে জানতে দিন, তারাও উপকৃত হতে পারে, সে ব্যবস্থা করে দিন। আর এরকম গুরুত্বপূর্ণ ইউনিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।